দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
দাবি আঙ্গো মনে কর নোয়াখালীটা আমাদের দিকে যাইবার কোনো দরকার নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মৌলভী আব্দুল হক দরবেশ সাহেব হুজুরের মাদ্রাসায় আমরা সমবেত হয়েছি। নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ আমাদের ফানের দাবি, আমাদেরকে নোয়াখালী বিভাগ দিতে হবে, এটাই আমাদের ফানের দাবি।
বিভাগ, বিভাগ, বিভাগ চাই। বিভাগ, বিভাগ, বিভাগ চাই। বিভাগ মোদের পাওনা। বিভাগ মোদের পাওনা। দাবি মোদের একটাই, নোয়াখালী বিভাগ চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। বিভাগ মোদের অধিকার, বিভাগ মোদের অধিকার। বিভাগ, বিভাগ, বিভাগ চাই। বিভাগ, বিভাগ, বিভাগ চাই। বিভাগ মোদের পাওনা। বিভাগ মোদের পাওনা। আমরা সবাই নোয়াখাইল্যা। আমরা সবাই।
মনে কর লোক, আমরা নোয়াখালীর আঙ্গো দাবি, আঙ্গো মনে কর নোয়াখালীটা আমাদের দিকে যাইবার কোনো দরকার নেই। আঙ্গো নোয়াখালী আমাদের জাগাত, আমাদের কোম্পানীগঞ্জের লগে আছি, আমরা কোম্পানীগঞ্জের লগে থাকবো। আমরা সদরের লোক, আমরা কুমিল্লা কেন যাবো? কুমিল্লা যাইতে হলে আঙ্গর বহুত আগের থেকে কাড়ি নিয়েছে, করাইতো করোনা আঙ্গো চিটাং বিভাগের লগে আমাদের হালাইছে। আমরা এখন আমাদের এই নোয়াখালীর লোক, আমরা নোয়াখালীতে, হ্যাঁ, আমরা নিজস্ব বিভাগে আমরা এখানে থাকতে, হ্যাঁ, নোয়াখালীর নামে আমাদের বিভাগ আঙ্গো নোয়াখালীতে।